আমি পেশায় একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। এরপরে তিনি তার প্রতিষ্ঠানের নাম দিয়েছেন এবং বলেছেন যে প্লিজ এটা মেনশন করবেন না। আমি স্টুডিওতে এসে স্টোরি বলতে পারছি না, তাই দুঃখিত। অনেকবার অডিও ক্লিপ পাঠানোর চেষ্টা করেছি, হয়ে ওঠেনি। আমি প্রায় প্রথম থেকে ভূত এফএম শুনে আসছি। আমার স্টোরিটা মূলত ব্ল্যাক ম্যাজিক সংক্রান্ত। আমি সরাসরি ঘটনায় যাচ্ছি। আমি প্রথমেই বলি, অনেকেই আমার কাছে অনেকের কাছে এই ঘটনাটি নিছক কাল্পনিক মনে হতে পারে, কারণ এই ঘটনায় এমন কিছু নাম আছে যা শুধু গল্পের বইয়ে পড়েছি। আমি আপনাদের অনুভূতি নিয়ে মজা করতে চাই না, আপনারাও আমাকে কাল্পনিক বলে ছোট করবেন না। আমি ও আমার পরিবার ভূত এফএমকে ভালোবাসি, ইনশাল্লাহ আপনারাও। তখন সময় দু হাজার তেরো সাল। আমি সবে ডিপ্লোমা কমপ্লিট করছি এবং বিএসসি অ্যাডমিশন নিয়েছি। আমার চাকরি হয় বাংলাদেশের নাম করা একটি কোম্পানিতে এবং ট্রান্সফার করা হয় আমাকে সিলেটে, মৌলভীবাজারে। প্রথম দিকে আমি অফিসের বাসা না পাওয়ার কারণে একটা ফ্ল্যাটে পেইং গেস্ট হিসেবে ভাড়া নেই। ভালোই চলছিল আমার সবকিছু। বাড়িওয়ালা ও তার স্ত্রীর সাথে আমার খুব ভালো সখ্যতা গড়ে ওঠে। তার দুইজন তারা দুইজন এমন একটি অপ্রত্যাশিত অফার এক সময় আমাকে দেয়, মানে বিশেষত তার সেটা সে অফারটি খুবই বিরক্তিকর লাগে। তারা তাদের মেয়েকে আমার সাথে বিয়ে করতে বলে এবং আমি সরাসরি না বলি। ওনারা তেমন কোনো একটা রিয়্যাক্ট করেন না। এর কিছুদিন পর আমি রুমটি ত্যাগ করি এবং ডরমেটরিতে চলে যাই। হঠাৎ করেই শুরু হয় অপ্রত্যাশিত যত সব অদ্ভুতুড়ে কাণ্ড। আমি অনুভব করতে শুরু করি যে আমি জাস্ট কিছুক্ষণ আগে করা কাজ সহজেই ভুলে যাই। কাজে ও লেখাপড়ায় আমার অমনোযোগ চলে আসে এবং বিভিন্ন ধরনের সমস্যা শুরু হয়। একটা সময় এই প্রবলেমগুলো এত তীব্র হতে থাকে, আমি ঢাকা ব্যাক করি। আমি সাইকিয়াট্রিস্ট এবং ডক্টর দুজনের কাছেই যাই, কিছু হয় না। এর মধ্যে আমার অবস্থা আরো শোচনীয় হয়ে ওঠে। আমি ফিল করতে শুরু করি যে আমার সাথে কেউ আছে এবং অন্য কেউ আমাকে কন্ট্রোল করছে আর আমি তার কমান্ডে কাজ করছি। একা থাকতে ভয় লাগতো, মনে হতো আমি পাগল হয়ে যাব। এর প্রায় এক মাস পর আমার অফিসের একটি সাঁওতাল ছেলে, তার নাম বিশ্বনাথ, আমকে আমাকে ওর বাড়িতে গদ্রিবঙ্গা পূজায় ইনভাইট করে। গদ্রিবঙ্গা হচ্ছে অপদেবতা, যা দেখতে ছোট বাচ্চাদের মতো, এবং সাঁওতাল মতে গদ্রিবঙ্গা তার পূজারীকে ধনী করতলে বিনিময়ে পূজারী তার শিশু বিসর্জন করে।
আমার কিছু কলিগ ওর বাসায় যায়। যাওয়ার পর আমরা নোটিস করি একজন তান্ত্রিকের মতো লোক অপার্থিব দৃষ্টিতে আমাকে দেখছে আর যেন মনে হচ্ছে কিছু একটা বলতে চায়। তান্ত্রিক বলার কারণ ওই ব্যক্তির মাথার চুলগুলো দড়ির মতো মোটা এবং মুখটা বিদঘুটে রকমের কালো, যেন সাক্ষাৎ অশরীরী আর সাধারণ মানুষের মতো আর সবকিছু। বিশ্বনাথ আমার অসুস্থতার ব্যাপারে জানত। আমার ভালো লাগছে না বলে উক্ত স্থান ত্যাগ করি। এর মধ্যে আমার শরীরে আরো অবনতি হয়। হঠাৎ একদিন আমার ফোনে বিশ্বনাথের কল আসে। ও আমাকে বলে, স্যার আমি আপনার ফ্ল্যাটের নিচে, একটু আসতে পারবেন? নিচে নামলে ও বলে, স্যার আপনি আমার সাথে একটু বাগানে যেতে পারবেন? চা বাগানে, যেখানে সাঁওতালদের গ্রাম। আমি প্রথমে না করলেও পরে যাই। আমার যাওয়ার পর আমি দেখি ওই তান্ত্রিক লোকটা বিশ্বনাথের বাড়িতে। বিশ্বনাথ বলে ওর মামার নাম শিবরা, এই বলে পরিচয় করিয়ে দেয়। মামা আমাকে বসতে বলে এবং বলে, কতদিন ধরে তোমার অসুখ? আমি একটু অবাক হই, বলি পাঁচ ছয় মাস। শিবরা বলে, খুব দেরি করে ফেলেছ। আমি বলি, কি? তারপর তান্ত্রিক বলে যে আমাকে নাকি ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এবং খুব খারাপ ভাবে। আমি একটু বিরক্তি নিয়ে বলি, মামা আমার কোনো শত্রু নেই যে আমাকে ব্ল্যাক ম্যাজিক করবে। আমার এমন বলার কারণ এই যে আমার মনে হচ্ছিল শিবরা ভণ্ড এবং নেশা করে টাকার জন্য এসব আমাকে বলছে। তারপর তান্ত্রিক আমাকে বলল যে তুমি আমাকে বিশ্বাস করতে পারছো না তো, তুমি আজকে রাত্রে এই বাসায় থাকো, আমি তোমার চিকিৎসা করার চেষ্টা করব। বিশ্বনাথ আমাকে বলেছিল ওর মামা অঘোরী সাধু। কিছু না ভেবেই আমি রাজি হয়ে যাই, কারণ আমার শারীরিক অবস্থা খুবই শোচনীয় ছিল। যে কেউ আমাকে কোনো ডাক্তার কবিরাজের কথা বলতো আমি সেখানে যেতাম। তাই শিবরা কেউ আমি সঙ্গ দিতে আমার মানে আমি ভেবে নিলাম যে সঙ্গ দেব এবং আমি সুস্থ হতে চাই। ওই দিন রাতে আমরা চা বাগানের আঁকা বাঁকা পথ ধরে একটা ছোট পাহাড়ি নদীর ফাঁকা মাঠের প্রান্তে এসে থামি। প্রকৃতির মায়াভিরাম দৃশ্যচিত্র বিদঘুটে অন্ধকারে মনে হচ্ছিল তার ভয়ঙ্কর তাণ্ডব রূপ নিয়েছে আর ডাকছে তার অতল গহ্বরে হারিয়ে যেতে। তান্ত্রিক আমাকে রেখে কি যেন খোঁজ করছিল। কিছুক্ষণ পর আমাকে ডাকে এবং একটি জায়গায় বসতে বলে। তান্ত্রিক আমার সামনে বসে। আবছা আলোয় মনে হচ্ছিল এ বুঝি শয়তানের মানবিক রূপ।
চারিদিকের পরিবেশ এমন ছিল, আর্দ্র পোড়া গন্ধ, সাথে শেয়ালের ডাক, শির দাঁড়ায় হিম বয়ে যাচ্ছে। হঠাৎ তান্ত্রিক আমার মাথায় দুই হাত চাপ দিয়ে ধরে। আমার ভয়ে এমন ফিল হচ্ছিল যে গলা দিয়ে কলিজাটা ফেটে বেরিয়ে আসবে। আমি ভাবছিলাম সেন্সলেস হই না কেন। এর কিছুক্ষণ পর তান্ত্রিক আমাকে বলে আশেপাশে না দেখে তাকে অনুসরণ করতে। অন্যান্য স্টোরিতে যা হয় ওই রকমের কিছুই হয় নাই, ডাক দেয়নি কেউ, বাট একটা প্রাণী যা গরিলাও বলা চলে না, আবার অতিকায় কোনো জানোয়ার না, অদ্ভুত প্রাণীটা একবার সামনে আসে আর পিছন দিকের থেকে ধরে এমন ভাবে মনে হয়। এবং বাড়িটা ঢুকবো এমন সময় যা দেখি, একটা মানুষ বাঁশের মতো চিকন দেহ যা পুড়ে ঝলসে গিয়েছে, হাত বাড়িয়ে যেন আমাকেই ধরতে চাইছে, কিন্তু কোনো এক অদৃশ্য বাধা যেন সে অতিক্রম করতে পারছে না। আমি দেখতে চাইলে তান্ত্রিক বলে, ঘুমকে মাত দেখো। তান্ত্রিক ভারতের ছিল। ওই সাঁওতাল গ্রামটির নাম চাম্পারায়, ভারত বর্ডারের পাশেই, ভারত বললেই চলে। যারা মৌলভীবাজারের বাসিন্দা তারা অবশ্যই পরিচিত। পরদিন সকালে তান্ত্রিকের কাছে জানতে পারি আমরা ছিলাম শ্মশানের একটা সদ্য পোড়া চিতায়। ওই জায়গায় আমার ঠিক আমরা ঠিক মাঝামাঝি ছিলাম। তান্ত্রিকের কাছে জানতে পারি আমাকে অনেক ক্ষতি করার জন্য ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এবং ইকুইপমেন্টগুলো খুব বাজে, যেমন কুমারী মায়ের সন্তানের মাথা, আমার চুল, নখ, মুখের খাবার ও লালা। তান্ত্রিকের চিকিৎসায় আমি কিছুটা ভালো হই। আর যে কবিরাজ ব্ল্যাক ম্যাজিক করেছে সে খুবই জঘন্য এবং সরাসরি শয়তানের পূজারী। তান্ত্রিক আমাকে বলে তারা কেউ নয়, আমার প্রাক্তন বাড়িওয়ালার ভাই ও তার স্ত্রী। আমার প্রচন্ড রাগ হয়। আমি তান্ত্রিককে বলি আমি ব্ল্যাক ম্যাজিক শিখতে চাই। প্রথমে না বলে, পরে তাকে আমি কনভিন্স করতে পারি এবং খুব একটা বেগও পেতে হয়নি সেজন্য সে আমাকে দীক্ষা দিতে সম্মত হন। তান্ত্রিক আমাকে বলেন পূর্ণিমা এবং অমাবস্যার মাঝামাঝি একটা সময় আছে, তখন আমরা ওই পূর্বের শ্মশান ঘাটে যাব। এর মধ্যে অতিক্রান্ত হল দেড় বছর। এটা দু হাজার পনেরো অক্টোবরের ঘটা। আমার শ্মশানে যাওয়ার জন্য, ঘটে যাওয়ার জন্য, মানে শ্মশানে যাওয়ার জন্য প্রস্তুত। যাওয়ার সময় তান্ত্রিক আমাকে কিছু নিয়ম শিখিয়ে দেন, কিছু অস্বাভাবিক দেখলে তার চোখ বরাবর দৃষ্টিতে রাখতে, তাতে ওইটার শক্তি হ্রাস পায়।
আমাদের সাথে ওই দিন বিশ্বনাথ ছিল। যাওয়ার সময় আমরা কিছু প্রয়োজনীয় বস্তু নিয়ে যাই, ধূপ, মাথার খুলি, সিঁদুর, ছুরি, লাশের মাথা কাটার জন্য ও কোদাল নিয়ে শ্মশানে পৌঁছাই। তারপর রাত আনুমানিক দুইটা তিরিশ কে তিনটা। তান্ত্রিক আমাকে একটা কবর খুঁড়তে বলে। আমি খুঁড়ি। কবরের ভেতরে থাকা লাশ দেখে আমারও বিশ্বনাথের পিলে চমকে যাওয়ার মতো অবস্থা। বিশ্বনাথ দূরে আছে পড়ে। তান্ত্রিক আমার পিঠ চাপড়ে বলে, ও কিছু না, কবরে যে আছে সে আমার সাধন অংশভোগী, সেও তান্ত্রিক ছিল। কি ভয়ঙ্কর সে দৃশ্য আর বিদঘুটে গন্ধ। তান্ত্রিক বলে আমি যেন লাশটাকে বসাই এবং তার পাশে বসি। বসার পর পূর্বের শেখানো ভাবে আমি ধূপ জ্বালি ও লাশটাকে সিঁদুর পরাই এবং কিছু মন্ত্র তান্ত্রিক আমাকে শিখিয়ে দিয়েছিল সেটা পাঠ করি। পরক্ষণেই চোখ খুলে দেখি তান্ত্রিক বিশ্বনাথ কেউ নেই, আমি এবং লাশ একা। হঠাৎ দেখি লাশটা আমার দিকে তাকিয়ে আছে, আমার পিলে চমকে যায়। আমি টলারেট করতে পারছিলাম না, জানি না মনের অজান্তে আমি আয়াতুল কুরসি পড়তে শুরু করি। তখনই চূড়ান্ত ভয়, লাশটা আমার বুকে পা দিয়ে চেপে ধরে। আমি বুঝতে পারছিলাম আজ আমার শেষ রাত, এইগুলো আমার অপকর্মের ফল। আমি আরো জোরে আয়াতুল কুরসি পড়তে শুরু করি। চাপ বাড়তে থাকে। কতক্ষণ এরকম ছিল আমি জানি না, সঠিকভাবে বলতেও পারবো না। আমি একসময় চাপ অনুভব করায় লাশের পা ধরে টান দিতেই পা খুলে যায়। আহ, কি বিভীষিকাময় সেই দৃশ্য! প্রাণপণে দৌড়তেই আমি শ্মশানের পাশেই দেখি বিশ্বনাথ পড়ে আছে। ওকে টানতে শুরু করি, কিন্তু কাজ বিশেষ হয়নি। পিছনে দেখি তান্ত্রিক, সে আমাকে একটা চড় মারে, বলে কি ভুল করলি, তোকে আমি বারবার করে বললাম বিদ্যের সব দিতে চেয়েছিলাম, তুই নষ্ট করলি, জানিস না কে ছিল ওইটা, আর কোনোদিন আমার সামনেও আসবি না, তোর কত ক্ষতি হয় দেখিস। আমি সাময়িকভাবে কেমন একটা তন্দ্রাচ্ছন্ন হয়ে যাই। সব দেখছি কিন্তু কিছু বলতে পারছি না। আমিও বিশ্বনাথ বাসায় ফিরে আসি। ততক্ষণে দিনের আলো ফুটে গেছে। অবাক করার বিষয় হচ্ছে কবর যা ছিল তাই আছে, খোঁড়াখুড়ির কোনো চিহ্ন মাত্র নেই, আর শিবরাতান্ত্রিকও নেই। আমি জানি না আসলে কি হয়েছিল, ওটা ডাকিনী ছিল কিনা, কিন্তু জানি অবশ্যই ভালো কিছু ছিল না। এই ঘটনার পর আমার সাথে অনেক বড় একটা ঘটনা ঘটে, আমার একটা বিরাট ক্ষতি হয়। আমার কথায় জড়তা আছে, তাই স্টুডিওতে আসার সাহস সঞ্চার করতে পারিনি ও সাধনী দীক্ষা ভুলে যাই। আল্লাহ পাক আমাকে নিজের হাতে বানিয়ে এনেছে, বাঁচিয়ে এনেছেন, আলহামদুলিল্লাহ।
ঘটনাটি পদ্মার পাড়ে স্থায়ী জেলেদের মুখ থেকে শোনা অনেক গা ছমছমে অভিজ্ঞতার কথা। বিশেষ করে গভীর রাতে যারা মাছ ধরতে যায় তাদের কথা শুনে পিলে চমকে যায়। কয়েকজনের সাথে মুখোমুখি সাক্ষাতে কথা বলে জানতে পারি যে ভোর হবার খানিক আগে নদীর মোহনায় প্রচুর মাছ পাওয়া যায়। আমি এই ঘটনাটি বলার আগে একটু বলে নিতে চাই যে অনেকেই গ্রামের ঘটনা চান এবং এই ঘটনাটি একটু ডিফারেন্ট এবং এটা জেলে পাড়ার একটা ঘটনা এবং পদ্মার প্রচলিত একটি ঘটনা। তো এই পদ্মার যারা মাঝি আছেন তাদের সাথে কথা বললে হয়তো এই সম্পর্কে আপনারা আরো জানতে পারবেন বা এই ধরনের ঘটনা আপনারা পেয়ে যেতে পারেন এবং সেই ঘটনা চাইলে আমাদের পাঠিয়েও দিতে পারেন। তো যাই হোক, যেরকম বলছিলাম যে মোহনায় প্রচুর মাছ পাওয়া যায় এবং সেটা হচ্ছে ভোর হবার আগে, এবং এই কারণেই স্থানীয় অনেক জেলেই ওই সময়টা বেছে নেয় মাছ ধরার জন্য। যারা ওই সময় মাছ ধরতে গিয়েছে তাদের প্রত্যেকের জীবনে কখনো না কখনো একটা অদ্ভুত ঘটনার মুখোমুখি হতে হয়েছে। ঘটনাটা খুবই সাধারণ। সবার প্রথমে যার সাথে কথা হলো তার নাম তৈয়ব মাঝি। নিজের ভাইপো হাসান সাথে নিয়ে তিনি এক রাতে মাছ ধরতে বের হন। রাত তিনটার দিকে হঠাৎ করে নদীতে বাতাস একেবারে একেবারে থেমে পড়ে। উল্লেখ্য, নদীতে বাতাস পড়ে যাওয়া মানে ঝড়ের পূর্বাভাস। তিনি হাসানকে বলেন হাল ঘুরিয়ে ফিরতি পথ ধরতে। ওনারা মাছ ধরতে ধরতে অনেকটা ভেতরে চলে গিয়েছিলেন। হঠাৎ তারা উভয়ই লক্ষ্য করেন যে তাদের মাইল খানেকের সামনে একটি নৌকা যাত্রী নিয়ে যাচ্ছে। নৌকাটা হয়তো চোখে পড়তো না, কিন্তু অবাক লাগলো কারণ নৌকার ওপরে ছাউনিতে একটা অদ্ভুত রঙের বাতি দেখা যাচ্ছে। অনেকটা নীলচে আভা বের হচ্ছে সেই বাতি থেকে। মানুষগুলো হয়তো বিপদে পড়েছে ভাবতে পেরে ভেবে তৈয়ব দ্রুত বৈঠা বেয়ে হাসানের সাহায্যে ওই নৌকার পাশে চলে যান। নৌকার ভেতরে উঁকি দিয়ে চমকে যান তৈয়ব। নৌকায় কোনো মাছই নেই। তার চেয়ে ভয়ঙ্কর হলো নৌকার পাটাতনে পড়ে আছে এক গাদা লাশ, পুরনো লাশ, পচে গলে আছে। ছাউনির ভিতর একটা মরচে পড়া হারিকেন আগুন জ্বলছে। তৈয়ব আলীর মুখ দিয়ে চিৎকার বেরিয়ে যায়। চাচাকে চিৎকার করে দেখে বৈঠা ফেলে দ্রুত চাচার পাশে চলে আসে হাসান। দেখে তার চাচা মাথা ঘুরে পড়ে যাচ্ছে। দেখে তার চাচা মাথা ঘুরে পড়ে যাচ্ছে। দৌড়ে গিয়ে কোনো মতে চাচার পাটাত পতন ঠেকায় সে। সাথে সাথে মাথা উঁচু করে সামনে তাকিয়ে দেখে সেখানে কোনো নৌকা তো দূরের কথা, আশেপাশে ঘন অন্ধকার ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। অথচ সে নিজে ওই যাত্রী নৌকায় নৌকা ঠেকিয়ে রেখেছিল। নৌকায় নৌকায় ধাক্কা খাবার আওয়াজ পর্যন্ত শুনেছিল।
ঠিক খানিক বাদেই প্রচন্ড বাতাসে তারা নৌকা তার নৌকা হাবুডুবু খেতে থাকে। হাসান দক্ষ ছেলে, ছোটবেলা থেকে নৌকা বেয়ে ওস্তাদ। কোনো মতে চাচাকে পাটাতনে শুইয়ে নিয়ে নৌকা টেনে ঘাটে লাগায়। তৈয়ব আলী টানা এক সপ্তাহ কথা বলতে পারেনি এরপরে, এমনকি রাতে মাছ ধরাই ছেড়ে দিয়েছে। ঘটনা এখানে শেষ হলে ভালো হতো, কিন্তু তৈয়ব আলীর তা সেটা হলো না। আরো অনেক জেলের সাথে হুবহু এইরকম ঘটনা ঘটেছে। পদ্মার চরে মাঝে মাঝে জেলেরা মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়ে যায়। প্রায় নৌকাডুবির ঘটনা ঘটে। প্রথমে ভোলা জেলায়, তারপর সেখান থেকে কুয়াকাটায়। স্বপ্নে দেখেছিলাম। বলে রাখা ভালো যে আমার দুইটা কাছের ফ্রেন্ড ছিল, ওদের নাম উল্লেখ করছি না। আমরা তিনজন মিলে এসএসসির পর ঘুরতে যাওয়ার প্ল্যান করেছিলাম, কিন্তু কোথায় যাব তা ঠিক করিনি। স্বপ্ন শেষ হতেই দেখি সকাল হয়ে গেছে। সকালে একটি কল আসে। কলটি আমার ফ্রেন্ড করেছিল। রিসিভ করতেই ওপার থেকে আমার এক ফ্রেন্ড বলে যে, দোস্ত একটু মাঠে আয় তো, কথা আছে। আমি নাস্তা করে মাঠে যাই, গিয়ে দেখি ওইখানে আরো দুইজন। আমি গিয়ে বললাম, ওদের চা খেয়ে আসি চল। চা খাওয়া শেষ করে আমার কথা আমরা শুরু করলাম এবং আমাকে ওইখানে ডাকার কারণ হলো আমরা কোন কোন জায়গা কোন কোন জায়গায় ঘুরবো। আমি প্রথমেই বলে দিই যে তোরা যে জায়গায় ঠিক করবি আমি সেখানেই যাব। তো ফাইনাল ডিসিশন হলো যে প্রথমে ভোলা জেলায়, তারপর কুয়াকাটা। স্বপ্নে যা দেখেছিলাম তার সাথে কাকতালীয় ভাবে মিলে যাওয়ায় আমার বেশ ভালোই লাগছিল। আমরা চার দিন রওনা পর রওনা হলাম ভোলা জেলার উদ্দেশ্যে। আমার একটি ফ্রেন্ড তার গ্রামের বাড়িতেও গিয়ে উঠলাম এবং ওর বাড়ি ভোলা জেলায় ছিল। আমরা অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরছিলাম, ঠিক স্বপ্নে দেখা জায়গাগুলোর মতোই আমার লাগছিল। আমরা বেশ ভালোই আনন্দ করছিলাম। নামগুলো মনে পড়ছে না। আমি তখনও ওদের জানাই নাই আমার স্বপ্নে আমি এরকম কিছু দেখেছিলাম। ভোলা থেকে কুয়াকাটা যাব, এর জন্য ভোলা থেকে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হলাম। এলাম বরিশাল। আমাদের প্ল্যান ছিল বরিশাল থেকে কুয়াকাটার বাসে উঠব। বরিশাল বাস কাউন্টারে গিয়ে একটা বাস দেখলাম। বাসটির মধ্যে ঢুকে দেখলাম আমরা বাসটি আমাদের বাসটি পছন্দ হয়েছে এবং আমাদের সবারই, তাই তিনটি টিকিট নিতে যাচ্ছিলাম। ঠিক তখনই এক বৃদ্ধ আমাকে বলল, এদিকে আসো। আমি গিয়ে তাকে সালাম দিলাম। সে সালামের উত্তর দিল, আর ওরা দুজন কাউন্টারের সামনে গিয়ে দাঁড়ানো। সেই তো সেই বৃদ্ধ আমাকে বলল, কুয়াকাটা যাবে? আমি বললাম হ্যাঁ। সেই বৃদ্ধ সরাসরি বলে দিল, এই বাসটি তোমাদের জন্য ভালো না। আমি জানতে চাইলাম কেন? সে বলল, আমি তোমাকে এটা যেতে বারণ করেছি, তুমি কারণ জানতে চেও না। তো আমি আর কোনো কথা না বলে সেখান থেকে চলে আসি। বৃদ্ধের বিবরণটা দিই। সে ছিল ছয় ফিটের মতো লম্বা, গায়ের রং ফর্সা, সাদা পাঞ্জাবি পরা এবং লম্বা লম্বা দাড়ি ছিল। আমার ফ্রেন্ডও আমাকে জিজ্ঞেস করলো যে কি বলল সে। আমি বললাম বাদ দে, অন্য কোনো বাসের লোক হবে হয়তো, তাই সে এই বাসে যেতে বারণ করছে, তার বাসে যেতে বলবে এরকম কিছু মনে হয়। কিছুক্ষণ পর জোহরের আজান শুনতে পাই।
আমি বললাম তখন তাদের যে বাসে উঠতে এবং বাস আমরা আমাদের বাস কোথাও থামবে না, তো চল আমরা খেয়ে আসি। আমাদের আর তখন টিকিট কাটা হলো না, আমরা খেয়ে এসে দেখি বাসটি চলে গেছে, তাই আমরা পরের বাসটির টিকিট নেই। বাস যথাসময় স্থান ত্যাগ করলো। আমরা দুইজন ফ্রেন্ড, ওরা পাশাপাশি বসেছিল আর আমি একা বসে আছি অন্য একটি সিট ওদের সামনে। জানালার পাশে আমি বসেছিলাম, আমার পাশে কেউ বসে নেই তখন। আমি কানে ইয়ারফোন লাগিয়ে চোখ বন্ধ করে বসেছিলাম, কখন ঘুমিয়ে যাই কিছুই মনে নেই। হঠাৎ আমার একটা গায়ে আছোঁয়া অনুভব করি। আমি তাকিয়ে দেখি আমার এক ফ্রেন্ড ডাকছে। কান থেকে ইয়ারফোন খুলি, তখন শুনতে পাই অনেক চিল্লাচিল্লি হচ্ছে। আমি বাস থেকে নেমে গিয়ে দেখি অনেক মানুষের ভিড়। আমি জিজ্ঞেস করলাম একজনকে কি হয়েছে, সে বলল বাস ট্রাক অ্যাক্সিডেন্ট। আমি সামনে গিয়ে দেখি বাসটা চেনা চেনা লাগছে। বৃদ্ধা যেই বাসটায় উঠতে বারণ করেছিল এটা সেই বাস। বাসটি একটি মালবাহী ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করেছে। ট্রাকটি একপাশে উল্টে পড়ে আছে আর বাসটির সামনের দিক থেতলে গেছে। কিছুক্ষণ দাঁড়িয়ে আমি আবার বাসে ফিরে আসি আর ভাবতে থাকি বৃদ্ধার কথা। ভাবতে ভাবতে কখন যেন ঘুমিয়ে পড়ি। ঘুম ভাঙতে দেখি বাস চলছে আর পাশের সিটে একজন বসা। ভালোভাবে লক্ষ্য করতে দেখি এ তো সেই বৃদ্ধ। সে আমার দিকে তাকিয়ে বলল, আর কিছুক্ষণ পর পৌঁছে যাবে। আমি তাকে বললাম, আপনি কখন আসলেন আর যাচ্ছেন কি কুয়াকাটা? সে কোনো উত্তর দিল না। আমিও আর কোনো কিছু জিজ্ঞেস করিনি। বাস থামলো, সে আগে নেমে পড়ল, আমরাও তিনজন নামলাম। চলে যাচ্ছিলাম আর ঠিক সময় ঠিক সেই সময় বলল, নিজের খেয়াল রেখো, আল্লাহ হাফেজ। আমি মাথা নাড়িয়ে চলে আসলাম। আমরা কুয়াকাটা গিয়ে আমার অন্য এক ফ্রেন্ডের আত্মীয়ের বাসায় উঠলাম। আমরা ফ্রেশ হওয়া হয়ে খাওয়া দাওয়া শেষ করে বিশ্রাম নিয়ে বাসা থেকে সমুদ্র পাড়ে যেতে পঁচিশ মিনিটের মতো সময় লাগে যদি অটো গাড়ি নিয়ে যাই। আমরা সবাই কিছুক্ষণ পর সমুদ্র পাড়ে ঘুরতে বের হলাম। রাত তখন আটটার বেশি। সমুদ্র পাড়ে গিয়ে বসেছিলাম আর কয়েকটা জায়গায় ঘুরলাম। কোথা থেকে যেন বৃদ্ধ এসে বলল, এখন বাসায় যাও, তোমাদের বাসায় যেতে তো অনেক সময় লাগবে। বাসায় চলে আসি আর ভাবতে থাকি কে বৃদ্ধ। ভাবতে ভাবতে ঘুমিয়ে যাই। আমার ফ্রেন্ডের আত্মীয়ের বাসায় পাঁচ দিন ছিলাম। আমাদের সমুদ্র পাড়ে আসতে একটু অসুবিধা হচ্ছিল, তাই আমরা ডিসিশন নিলাম কোন একটি হোটেল ঠিক করে সেখানে গিয়ে থাকবো। যেই বলা সেই কাজ। হোটেলে উঠলাম আর তখন টাকা এক প্রকারে বেশি খরচ হচ্ছিল, অযথাও খরচ করছিলাম। আমরা হোটেলে ওঠার প্রথম দিনই ইলিশ মাছ ভাজা খেতে চাই কুয়াকাটার কোনো এক প্রান্তে। সেখানে নাম সম্ভবত শুটকি পল্লী। সেখানে গিয়ে দেখি সেই বৃদ্ধকে। সে বলল, ইলিশ মাছ খেতে এসেছো নাকি? আমরা বললাম হ্যাঁ। তখন সে বলল, খাও, তবে টাকা অপচয় কম করো। আমরা তার এই কথা কান দিয়ে শুনলেও তার ইচ্ছা আমার নিজেদের ইচ্ছা অনুযায়ী কাজ করছিলাম। আমরা দ্বিতীয় দিন সমুদ্রে গোসল করবো বলে ঠিক করি এবং সেই দিন আমরা আসি এবং আমাদের ফ্রেন্ডরা নিয়ে আমাদের এবং আমি মানি ব্যাগ হোটেলে রেখে আসি এবং আমার ফ্রেন্ডরা নিয়ে আসে ভুল করে। আর ওদের খেয়াল না থাকায় ওরা সমুদ্রে নেমে পড়ে, আমিও নেমেছি। একসময় হঠাৎ মনে হয় মানি ব্যাগের কথা। ঠিক তখন ওদের পকেটে মানি ব্যাগ নেই, হয়তো সমুদ্রে পড়ে গিয়েছে। তখন খুবই চিন্তা হচ্ছিল। আমরা মানি ব্যাগে আমাদের হোটেলের ভাড়া টাড়া সবকিছু রেখেছিলাম, আর কোনো টাকা আমাদের কাছে ছিল না। আমরা চিন্তায় অস্থির হয়ে পড়ি। আর এদিকে টাকা নেই, অথচ আমাদের বাসায় যেতে হবে। আমরা ডিসিশন নিলাম আমার ফ্রেন্ডের আত্মীয়ের বাড়ি পায়ে গিয়ে হেঁটে গিয়ে উঠবো। হোটেল ত্যাগ করে হাঁটা শুরু করলাম সেই বাসার উদ্দেশ্যে। অবাক করা বিষয় হলো সেই বৃদ্ধকে আমরা আবার সামনে দেখতে পাই। সে আমাকে ইশারা করে ডাকে, সামনে গিয়ে দাঁড়াতে সে বলে, অহেতুক অপচয় করতে বারণ করেছিলাম। আমি অবাক হয়ে যাই, সে কিভাবে এটা জানলো? আমি চুপ করেছিলাম। হঠাৎ আমাকে দু হাজার এক টাকা সে দেয়। সে বলে, এই টাকাটা রাখো। সে এক হাজার দুইটি টাকার নোট দেয় এবং একটি এক টাকার পয়সা দেয় এবং বলে, এই পয়সাটা যত্নে রাখতে, কাউকে না দিতে, আর দুই হাজার টাকা দিয়ে যেন আমরা কিছু খেয়ে বাসের টিকিট কেটে নিই, আর যে টাকা অবশিষ্ট থাকবে তা যেন আমি নিয়ে যাই। প্রথমে আমি নিতে অস্বীকার করি, কিন্তু সে আমাকে বলে, তোমাদের কাজে লাগবে, তুমি রাখো। তখন আমি চিন্তা ভাবনা করে টাকা রেখে দেই আর তার কথা মতো খেয়ে আসি। বরিশালে তিনটি টিকিট কেটে নেই। বরিশাল থেকে ঝালকাঠির বাসে উঠলাম, বাসায় আসলাম। তখন পকেটে ছিল আটশো আশি টাকা। বাসায় কাউকে কিচ্ছু বলিনি। বাসায় এসে ফ্রেশ হয়ে বিশ্রাম নিচ্ছিলাম আর ভাবছিলাম কি ঘটছে আমার সাথে। আমি পরের দিন বিকেলবেলা ক্রিকেট খেলতে বের হই। আমার সাথে মানি ব্যাগটা নিয়ে যাই, কারণ খেলা শেষ করে দোকান থেকে চা খেয়ে বাসায় যাব। তো খেলা শেষ করে আমি যখন দোকানে চা খেলাম, চায়ের বিল দিতে গিয়ে মানি ব্যাগে দেখি সেই দু হাজার এক টাকা। আমি এটা দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। আমি চায়ের বিল না দিয়ে চলে আসি। পরে বাসা থেকে টাকা নিয়ে এসে দোকানে যাই। সেই টাকা আমার কাছে এখনো আছে। এরপর একদিন তার সাথে দেখা হয় রেজাল্ট দেওয়ার সময়, এবং আমি কিছুটা চিন্তা ছিলাম। হঠাৎ স্বপ্নে দেখি বৃদ্ধকে। সে আমাকে জিজ্ঞেস করে কেমন আছি, আমি এত চিন্তিত কেন? আমি তার কাছে বলি স্বপ্নের কথা। সে এক সময় আমাকে বলে আমি নাকি জিপিএ ফাইভ পাব। আমি তাকে এবং আমাকে নামাজ পড়তে বলেছিল এবং আমার রেজাল্ট প্রকাশিত হলো, আল্লাহর রহমতে জিপিএ ফাইভ আসলো। আরেকটি ঘটনা দু হাজার আঠারো সালের। আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল বাংলাদেশের কোনো একটা জায়গায় আমি সরকারি একটা চাকরি নিব এবং সার্কুলার হয়। আমি দোটানায় পড়েছিলাম এবং এইচএসসি পরীক্ষা শেষ করে আবেদন করব, এই দোটানায় ছিলাম। এবং একদিন মাঝরাতে সেই স্বপ্ন দেখলাম এবং সেইখানেও সেই স্বপ্নর কথা অনুযায়ী সে বলল যে না, তোমার ওখানে হয়ে যাবে। এবং আমি আমি পঁচিশ তারিখে কোনো একটা মাসের পঁচিশ তারিখে ঢাকায় আসি, একই দিনে ঢাকায় আসি এবং সেদিন পরীক্ষায় উত্তীর্ণ হই। এই বৃদ্ধের বিষয়ে এক প্রকার কৌতূহল আমার চলে আসে, যদি আমি কিছুটা বুঝতে পারছি যে আমার সাথে কিছু অলৌকিক হচ্ছে। আমার জানা মতে এইসব বিষয় কাউকে বলতে নেই, তাই আমি কাউকে বলিনি, যেহেতু যা হচ্ছে আমার জন্য ভালোই হচ্ছে। কিন্তু সে কে, কেনই বা আমাকে সাহায্য করছেন, এটি বারবার জানার আগ্রহ হচ্ছিল। আমি তাকে শেষবার স্বপ্নে দেখি এই মাসের ষোলো তারিখে, এবং সে বলে আমি যেন এক হুজুরের কাছে গিয়ে জিজ্ঞেস করি এবং সেই হুজুর আমার অপরিচিত হুজুর হবে হতে হবে। আরেকটি শর্ত ছিল, আমি যেন আমার পরিচয় কারোর সাথে মানে শেয়ার না করি। যেহেতু ভূত এফএম কেউ আমার পরিচিত নয়, তাই ঘটনাটি শেয়ার করছি। যাই হোক, আমি এই বিষয় নিয়ে অপরিচিত একজন হুজুরের কাছে গিয়েছিলাম কিছুদিন আগে এবং আমার কথা বলেছিলাম তাকে, কিন্তু সে সবকিছু শুনে রীতিমতো অবাক। হুজুর বলে, আমি জিনের দেখা পেতে চেয়েছিলাম, তার সাথে বন্ধুত্ব করতে চেয়েছিলাম এবং তার কাছে কিছু চাইবো এই চিন্তার মধ্যে আমার মধ্যে ধারণ করেছিলাম। কোন জিনকে আমি এভাবে আহ্বান করেছি অনেক বছর ধরে, হয়তো আমার সাথে কোনো ভালো জিনের সেই কারণে সাক্ষাৎ হয়েছে। এই ছিল ঘটনা, সম্পূর্ণ সত্যি ঘটনা। লেখালেখি করার অভ্যাস নাই, তাই সাজিয়ে লিখতে পারলাম না। ভুল ত্রুটির জন্য দুঃখিত।